ঘাস শূন্য মাটির কুফল, অর্থাৎ ঘাস শূন্য যদি থাকে মাটিতে, অর্থাৎ গাছ যদি না থাকে মাটিতে, তাহলে কুফল অর্থাৎ খারাপ, খারাপ কি হতে পারে? তো গবাদি পশুর খুরের আঘাতে মাটির ক্ষয় হয়। গবাদি পশু অর্থাৎ যে পশুগুলো পশুচারণ করে মাটিতে, সেই সব গবাদি পশু, গরু, ছাগল, মহিষ, হ্যাঁ, এই ধরনের পশুরা যারা গোচারণ করে মাটিতে, তাদের খুরের আঘাতে মাটিটা ক্ষয়ে যায় যদি ঘাস না থাকে সেখানে। আবার কি, অল্প বৃষ্টিপাত হলেই আলগা মাটি ধুয়ে নদীতে মিশে, ফলে নদীর জল ধারণ ক্ষমতা কমে ও বন্যার সম্ভাবনা দেখা দেয়। মাটিটা যদি ধুয়ে যায় তাহলে কী হবে? মাটি যেহেতু ঘাস নেই, সরাসরি জলটা মাটিতে পড়বে বা মাটিটা ধুয়ে নদীতে মিশে গিয়ে নদীর জল ধারণ ক্ষমতা কমবে ও বন্যার সম্ভাবনা দেখা দেবে।